নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার সামনে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না এবং বেআইনিভাবে হকার উচ্ছেদ করা চলবে না, এই স্লোগান তুলে কৃষ্ণনগর পৌরসভার সামনে এবং কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে বিক্ষোভ দেখান কৃষ্ণনগর শহরের বিভিন্ন হকার বন্ধুরা এবং কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানকে ডেপুটেশন প্রদান করলেন বিভিন্ন হকার বন্ধুরা। কৃষ্ণনগর শহরের বিভিন্ন হকার বন্ধুরা তারা চাইছে পুনর্বাসন এবং তাদের যদি পুনর্বাসন না দেয় কৃষ্ণনগর পৌরসভা তাহলে তাদের গুলি করে মেরে দিক, আমাদের না হলে আমাদের ওপর বুলডোজার চালিয়ে দিক। এবং হকার বন্ধুরা জানাচ্ছেন আমাদের রাস্তার অনেক নিচে আমরা রয়েছে বসে, আমাদের কেন উচ্ছেদ করবে, এরকম মন্তব্য তাদের। ইতিমধ্যেই তারা চাইছে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ সমাবেশ কৃষ্ণনগর শহরের হকার বন্ধুরা।
ভেঙে দিচ্ছে।
আচ্ছা, কি কারণে ভাঙছে?
ফুটপাতে বসে আছি আমরা, তাই আমাদের কোনো কারণ নেই।
ফুটপাতে বসে নেই, আমরা ফুটপাতের পাশে বসে আছি,
আমরা ফুটপাতে অনেকটা রাস্তাটা ছেড়ে বসে আছি। আমাদের ওই ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমরা চেয়ারম্যান কাছে এসেছিলাম, আমাদের গা ঝেড়ে দিচ্ছে, উনি বলছেন কিছুই করে দেবেন না। তাহলে আমরা তো উনার জায়গায় আমরা বসে আছি, উনি আমাদের একবার একটু যদি না দেখে, আমরা তো ওনাকে ভোটে জিতিয়ে রেখেছি, তাহলে উনার জায়গায় রয়েছে, উনি তো আগে আমাদের দেখবে। আমরা উনার কাছেই এসেছি। আমাদের বাড়িতে সব রুগী পুলিশে আমরা কি করে চলবো আর কি করে খাবো? আমাদের তো মেরে, তাহলে আমাদের মেরে ফেলে দিক একবারে। আমরা তো যে মরা মানুষ, জ্যান্ত মানুষ মরে রয়েছি, মরা মানুষ ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। উনি রাতারাতি লোক আসছেন, ভেঙে ফিরে ফেলছে, এটা তো ঠিক নয়।
কি
আমাদের ছোট করে দিক, ছোট্ট করে দিক, আমরা সেখানে বসতে চাই।
কি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমরা এই মুহূর্তে আমরা আমাদের দোকান ভাঙতে দেবো না, আমরা আমরা সেখানে আমরা থাকতে চাই, আমরা সেখানে খেতে চাই, আমাদের সেখানে থাকতে হবে, আমরা ছোট করে নিতে রাজি আছি।
এবং সাম এবং সামনে তো দুর্গোৎসব, কি বলবেন?
আমরা দুর্গা উৎসব আমাদের ওসব করতে হবে, আমাদের আমাদের নাহলে আমাদের চলবে কি করে? আমাদের দুর্গা উৎসব আমাদের কিছুই উৎসব নেই, আমাদের এই নাচ
বারোটা অব্দি টাইম দিয়েছিলেন গোছানোর জন্য।
আমাদের, সেই জন্য আমরা আজকে চলে এসেছি। পেটে লাথি পড়ে গেছে, আমরা এখন মরা মানুষ এখন জানতে করতে এসেছি, নাহলে আমাদের কোনো উপায় নেই।
আপনার আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস।
আজকে হকার তুলে দিচ্ছে, দোকানপাট না কারোর কথাই শুনছে না, তুলে দিচ্ছে। সেই কারণে আমাদের অনুরোধ যে আমাদের দোকানপাট ভেঙে দিলে আমরা না খেতে পেয়ে মরে যাব। আর এখন আমাদের যা বয়স এসেছে, আমরা কোনো কাজও পাবো না। সেই কারণে আমাদের রুজি রোজগার কোনো কিছুই নেই। এই দোকানের ওপর থেকেই আমাদের আট দশ জন করে সংসার চলে একটা দোকানের ওপর থেকে। তাহলে সেই মানুষগুলোকে আমরা পরের দিন খেতে দেবো কি? তাই আমাদের অনুরোধ যে আমাদের না ভেঙে আগে পুনর্বাসন দিয়ে তারপরে আমাদের দোকান তুলে দেওয়া হোক।
চেয়ারম্যানের কাছে তো ডেপুটেশন জমা দিলেন, কি জানালেন?
উনি বললেন আমি ওপর মহলে এই যে ফরওয়ার্ড করে আপনাদের বক্তব্য জানাচ্ছি, এছাড়া উনি আর কিছু বললেন না।
কিন্তু গতকাল ভাঙার জন্য
হ্যাঁ দিয়েছিলেন না, ভাঙার জন্য দিয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত হয়তো হয়নি।
কি চাইছেন এই মুহূর্তে?
কিন্তু আমরা তো ফুটপাতের ওপরেও নেই, কিন্তু তাও আমাদের ভেঙে দেওয়া হচ্ছে কেন? আমরা তো ফুটপাত ছেড়েই আছি, তাহলে তাও আমাদেরকে আমরা খাবো কি?
আমরা যাবো কোথায়?
সামনেই দুর্গাপুজো, কি বলবেন এই বিষয় নিয়ে?
কি মানুষজনকে তো তাহলে বেপথে চালনা করে দিচ্ছি। আমাদের যদি কোনো রুজি রোজগার না থাকে, বাচ্চা কাচ্চাকে খাওয়াতে দিতে গেলে আমাদের কোন পথ বেছে নিতে হবে? চুরি ডাকাতির পথ। তাহলে প্রশাসন কি চায় আমাদের এই এত এত মানুষ সব বেপথে যায়?
আপ-
তাদের রুজি রোজগারের ব্যবস্থা করে তারপরে উচ্ছেদ করুক, এটাই আমাদের বক্তব্য।
আপনার আপনার নাম?
মুক্তি মুখার্জি।
কৃষ্ণনগরে যতগুলো হকার্স ইউনিয়ন আছে এবং ফুটপাত দোকানদার আছে, তারা আজকে কি বল মানে ইয়ের শিকার, অন্যায়ের শিকার, অবিচারের শিকার হয়েছে। তাদের দোকানগুলো ভাঙা পড়ে যাচ্ছে এবং রাতের অন্ধকারে এসে তাদের উইদাউট নোটিশে দোকানগুলোকে ভেঙে দিচ্ছে। হ্যাঁ, যার জন্য আজকে আমরা পেটের তাগিদে আমরা মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে এসে আমরা ডেপুটেশন জমা দিলাম।
চেয়ারম্যান কি জানাচ্ছেন?
চেয়ারম্যান জানালো ওনার হাত পা বাঁধা, উনি কিছু করতে পারবেন না, উনি কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা যদি ডেপুটেশন জমা দিই, উনি সেই ডেপুটেশনটাকে এসডিও এবং বিডিওর কাছে ফরওয়ার্ড করতে পারে, এছাড়া ওনার কিছু করণীয় নাই।
কি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কি চাইছেন?
আমাদের পুনর্বাসন চাইছি আমরা, আমরা আমাদের পুনর্বাসন চাইছি।
আপনার নাম?
আমার নাম রতন কুণ্ডু। হুম, আমরা আমি একজন ফুটপাত ব্যবসায়ী।
হকার।